Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
আঠেরোশো উননব্বই ডিসেম্বরের তিনে এই ছেলেটি জন্ম নিতেই দিদি নিল কিনে। শৈশবেতে হলো অনাথ, হারায় বাবা মাকে। অনাথ হলেও দিদির স্নেহ রইল ঘিরে তাকে। মেদিনীপুরের মৌবনীতে এই ছেলেটির বাড়ি। ছোট্ট থেকেই বড় মনের ছিল অধিকারী। পড়াশোনা তমলুকেরই হ্যামিল্টন স্কুলে। দশের সেবায় এগিয়ে যেত হৃদয় দুয়ার খুলে। ছিল গভীর স্বদেশ প্রীতি, দেশের প্রতি টান। স্বদেশ প্রেমে হলো বিভোর, আকুল হলো প্রাণ। বিপ্লবেরই মন্ত্র নিল, অস্ত্র নিল হাতে, শপথ নিল অত্যাচারী কিংসফোর্ড উৎখাতে। বুকে ঠাসা কঠিন শপথ, আগুন ঝরা আঁখি, লক্ষ্যপথে ছুটল ছেলে ও প্রফুল্ল চাকি। ভেবেই গাড়ি কিংসফোর্ডের বোমা দিল ছুঁড়ে। মিসেস এবং মিস কেনেডির প্রাণটা গেল উড়ে। পড়ল ধরা। আদালতে আদেশ হলো ফাঁসির। বলল, এবার দাও মা বিদায়, একবার ঘুরে আসি। ফাঁসির মঞ্চে উঠল ছেলে, চারিদিকে থমথম। দীপ্ত কণ্ঠে উঠল গে বন্দে মাতরম। উনিশশো আট আগস্টেরই এগারোর কাক ভোরে হাসি মুখে ফাঁসির দড়ি নিল গলায় পরে। ইতিহাসে হলো লেখা এই ছেলেটির নাম। কে এই ছেলে? বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরাম।